হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে ইফতারির অনুষ্ঠান ছিল, তো ভাবলাম কি আপনাদের সঙ্গে শেয়ার করি। তা ইফতারিতে সবাই মিলে আমরা বসে পড়েছিলাম খাওয়া দাওয়ার জন্য, কারণ ইফতারির টাইম হয়ে গিয়েছিল। আর বেশি কিছু আমি ভিডিও করিনি আজকে, জাস্ট নর্মালিভাবে আপনাদের দেখালাম যে সবাই ইফতারের জন্য ওয়েট করছিল, তার জন্য আর তেমন ভিডিও করিনি। আর এত কিছু বানানোতে অনেক সময় চলে গিয়েছে, আর রোজা থেকে সব কিছু ভিডিও করে পারা যায় না, তাই ভাবলাম কি ইফতারির টাইমে যেটুকু পারি অতটুকুই ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অনেক কিছু রান্না বাড়া হয়েছে, শরবতটা রেডি করাই ছিল, শুধু ওর ভিতর যে বরফের কুচি সেটাই ঢেলে দিচ্ছিলাম। আর এদিকে একটা প্লেট কম হয়ে গিয়েছিল, তো আপা ওইটা রেডি করছিল। আর আমরা সবাই ইফতার করতে বসে যাই, কারণ টাইম হয়ে গিয়েছে, আর তখন কি ভিডিও করা যায়। সবাই অপেক্ষায় করছে যে কখন আজানটা দিবে আর আমরা ইফতারি করব। এদিক তো মেহুল পিহুল এতগুলো খাবার দেখে ওরা আর বসে থাকতে পারছে না। পিহুল তোর পাপার হাঁটুর উপর শুয়ে পড়েছিল, পরে ক্যামেরা দেখে উঠে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।